বন্ধুরা, আজকের টপিক রাইটিং অ্যান্ড autobiography, আত্মজীবনী কি করে লিখবেন। আচ্ছা, আত্মজীবনী ও জীবনী দুটো কিন্তু আলাদা। যদি বলে কারো জীবনী লিখো, biography মানে অন্যের দ্বারা লেখা, মানে আমি যখন অন্যের জীবন সম্পর্কে লিখব সেটা হবে biography, বা অন্য লোক আমার জীবন সম্পর্কে লিখবে সেটা হবে biography. কিন্তু কেউ যখন নিজের জীবনী নিজেই লেখে তখন সেটা হয় আত্মজীবনী। আত্মজীবনীতে একজন লেখক তার জীবনের মূল ঘটনাগুলির ধারাবাহিক বর্ণনা দেন বা তার অতীত জীবনের বিস্তারিত বিবরণ দিয়ে থাকেন। আত্মজীবনী জীবনীর থেকে পৃথক, কারণ জীবনীর লেখক হলেন অন্য একজন মানুষ। একটি ডায়েরি বা জার্নাল থেকে পৃথক কারণগুলি পৃথক পৃথক কারণ সেগুলি ধারাবাহিকতা বা ধারাবাহিক ধারাবাহিকতা থাকে না, জীবনীর ধারাবাহিকতা সেরকম করে থাকে না, কারণ সেগুলি লেখকের ব্যক্তিগত উদ্দেশ্যেই লেখা হয়ে থাকে। অনেক সময় দেখবেন কোনো বিখ্যাত ব্যক্তি তার আত্মজীবনী লেখেনি, তখন অন্য লোক তার জীবন সম্পর্কে লেখে, সেটা হলো জীবনী। তখন সে সেই ব্যক্তি সম্পর্কে বিভিন্ন তথ্য সংগ্রহ করে, তার পরিবারের লোকজন থেকে, বন্ধু বান্ধবের কাছ থেকে, তার লেখা ডায়েরি এবং চিঠিপত্র এবং বিভিন্ন পড়াশোনার জায়গা, তার ভ্রমণের বিভিন্ন জায়গাগুলো থেকে উপাদান সংগ্রহ করে সাজিয়ে তার জীবনী লেখে। কিন্তু আত্মজীবনী হলে নিজেকে লিখতে হবে। এবার আত্মজীবনীর কিছু বৈশিষ্ট্য রয়েছে, সেই বৈশিষ্ট্যগুলো মেনটেন করতে হবে যদি লিখতে হয়। কিছু স্টুডেন্ট বলেছে, স্যার কী করে আত্মজীবনী লিখতে হবে, পরীক্ষায় যদি আসে কী লিখব? আমার সাজেশন হচ্ছে, পরীক্ষায় যখন আসবে নিজের জীবন সম্পর্কে একদম সত্যি কথা লেখার দরকার নেই, কারণ আমার জীবন সম্পর্কে সত্যি কথা কেউ জানতে চায়নি। আমার জীবন সম্পর্কে যারা এক্সামের এক্সামের পেপারগুলো চেক করবে, কপিগুলো চেক করবে, এক্সাম কপিগুলো পেপারগুলো চেক করবে, তারা কিন্তু আমার দেখতে আসবে না আমি সত্যি কথা লিখছি কি মিথ্যা কথা লিখছি। তারা দেখবে আমার writing skill, কারণ পরীক্ষাতে আমার এক্সামে বিষয় হচ্ছে যে writing skill চেক করা, কত স্কিলফুলি আমি লিখতে পারছি। এক্ষেত্রে আমাকে কি করতে হবে, কল্পনার আশ্রয় নিতে হবে, বানিয়ে লিখতে হবে, এবং এক্সামিনার দেখবে কে কত ভালো লিখতে পেরেছে। writing skill চেক করাই হচ্ছে এই এটার মূল উদ্দেশ্য। প্রথমে কি করতে হবে, একটি আত্মজীবনী বিস্তৃতভাবে কল্পিত হতে পারে, একটি আত্মজীবনী বাস্তব সত্যের দিক থেকে অবিশ্বাস্য হতে পারে, কিন্তু এর বিভিন্ন ভিন্ন সাহিত্য মূল্য আছে, সাহিত্যের দিক থেকে মূল্য রয়েছে, লিটারেচার। কারণ আমি যখন কল্পনাকে আশ্রয় করব আমার ইমাজিনেশন পাওয়ারটাকে দেখা হবে। আত্মজীবনীতে একজন লেখকের অতীতের সব কিছু জানা যায়, কারণ কারণ নিজের জীবন সম্পর্কে সে ফিরে দেখছে, ফিরে তাকিয়ে লিখছে। সমকালীন ইতিহাস এখানে প্রকাশ পায়। মানে মানে কি, রাইটার কোনো কেউ যখন লিখবে তখন তার সমসাময়িক সমস্ত অন্য অন্য পারিপার্শ্বিকতার বর্ণনাও সে দেবে। সাহিত্যের এই ধারায় লেখক যেসব বিখ্যাত মানুষের কথা জেনেছেন তাদেরও জানা যায়। একটি বিশেষ সময়ের অর্থসামাজিক পরিস্থিতি এখানে প্রকাশিত হয়। সর্বোপরি মানুষের জীবনের গতিশীলতা এখানে প্রকাশিত হয়। এই সৃজনশীল লেখা নির্দেশ করে যে শিল্প হলো অভিজ্ঞতার ফসল। এটি সম্পূর্ণভাবে সাহিত্যের প্রতি ব্যক্তিগত দৃষ্টিভঙ্গির প্রকাশ, কারণ ব্যক্তি নিজে লিখছে নিজের জীবনী সম্পর্কে বানিয়ে, তাহলে ব্যক্তিগত দৃষ্টিভঙ্গি জানা যাবে তার। আত্মজীবনীতে ভাবাদর্শ দ্বন্দ্বের সন্ধান মেলে। আত্মজীবনীতে তার যে দর্শন, ভাব, আদর্শ ছিল জীবনে, সেটা জানা যায়। আর কেউ যদি কল্পনা করে লিখে তাহলে তার মনের যে কল্পনা, ভাবাদর্শ, দর্শন, সেগুলো কিন্তু প্রকাশিত হবে। ভালো লিখতে গেলে প্রথমে কি করতে হবে? প্রথমে অন্য অন্যান্য লোকের autobiography কে পড়তে হবে। কিছু লোকের autobiography পড়ে পড়লে বিষয়টা সম্পর্কে প্রাথমিক ধারণা পাওয়া যাবে যে আমাকে কিভাবে লিখতে হবে। তারপরে ভাবতে হবে যে আমি কি কি জিনিসগুলো লিখব, কোন কোন বিষয়গুলো লিখব, ভেবে সেগুলোকে সাজিয়ে পরপর মনে মনে সাজিয়ে নিতে হবে। সাজিয়ে নেওয়ার পর এবার সুন্দর ভাষা দিয়ে সেগুলোকে লিপিবদ্ধ করতে হবে এবং ঘটনাগুলি যেন ধারাবাহিকতা বজায় থাকে। এরকম নয় যে আমার পাঁচ বছরের ঘটনা আমি আগে লিখছি এবং দশ বছর বয়সের ঘটনা তারও আগে লিখছি, এরকম নয়। আমি পাঁচ বছরের ঘটনা আগে লিখব, ছয় বছরের ঘটনা তারপর, দশ বছরের ঘটনা তারপর, এইভাবে সাজাবো। আর আর ঘটনা লেখার সময় আমার যেন জীবনের বৈচিত্র্যতা থাকে, একঘেয়েমি লেখা লিখলে হবে না, কারণ পরীক্ষার জন্য লিখছি, এটা আমার সত্যিকারের autobiography নয়। পরীক্ষার উদ্দেশ্যে লেখা autobiography বানিয়ে কল্পনার আশ্রয় নিয়ে ভালো সুন্দর করে সাজিয়ে লিখতে হবে, যাতে যে খাতা চেক করছে, যে কপি চেক করছেন, সেই টিচার যেন খুশি হন। আর এই লেখার মধ্য দিয়ে, এই autobiography লেখার মধ্য দিয়ে কিন্তু মানুষের স্মৃতিশক্তিকে, মানে স্টুডেন্টের স্মৃতিশক্তিকে জাগাতে হয়, তার কল্পনার যে কল্পনার যে ক্ষেত্রটা সেটাকে আরও প্রসারিত করার ব্যাপারটা থাকে এবং তার যে আত্মকথা লিখবে নিজের সম্পর্কে, এতে তার পার্সোনালিটির বিচারও কিন্তু এর মধ্য দিয়ে হয়। সুতরাং সমস্ত দিক খেয়াল রেখে সুসংহতভাবে লিখতে হবে। লেখার আগে ভাবতে হবে, ভাবতে হবে বেশি, এবং পুরোটা ভাবা হয়ে গেলে, আমার ঠিক করা হয়ে গেল যে আমি কি লিখব, কতটা লিখব, এবার লিখতে শুরু করো। এবার লিখতে শুরু করলে কিন্তু কিছুই থেমে থাকবে না, পুরোটাই লেখা হবে। আর পরীক্ষার সময় আমি কিন্তু আরেকটা কাজ করতে পারি, ছোট ছোট ইয়ে যেটা বলে নোট টাইপের, এক এক দু একটা দুটো শব্দের মধ্যে কিন্তু পয়েন্ট পয়েন্ট করে সাজিয়ে নিতে পারি আমি রাফ রাফ পেজে ঘটনাগুলো। এইবার তারপরে আমি সেই পয়েন্টগুলো দেখে দেখে বাড়িয়ে বাড়িয়ে কল্পনা করে লিখব, এতে সুসংহত হবে লেখাটা। ধন্যবাদ। আর হ্যাঁ, অবশ্যই মনে রাখতে হবে একটা হেডিং দিতে হবে, টাইটেল কিন্তু দিতে হবে। যেমন ধরুন মহাত্মা গান্ধী তার আত্মজীবনীর টাইটেল দিয়েছে my ex experiment with truth. তারপরে আরেকজন রাইটার তার আত্মজীবনীর নাম দিয়েছিলেন the autobiography of an unknown Indian. Helen Keller তার আত্মজীবনীর নাম দিয়েছিলেন the story of my life. তো এইভাবে যে কোনো একটা আকর্ষণীয় নাম দিতে হবে।